দেখছেন MS travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় এক বাংলাদেশি নারীকে অপহরণ করে মুক্তিপণ দাবি করে একটি অপহরণকারী চক্র। এ ঘটনায় অপহরণকারী চক্রের স্বামী ও স্ত্রী দুজনকে গ্রেপ্তার করেছে মালয়েশিয়ার পুলিশ। এ সময় অপহৃত বাংলাদেশি নারীকেও পুলিশ উদ্ধার করেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের একটি রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন সেই ভুক্তভোগী স্বজনরা। ঘটনায় গ্রেপ্তারকৃতরা হলেন বাংলাদেশি প্রবাসী দম্পতি মোহাম্মদ শিহাব ও তার স্ত্রী নূপুর সুলতানা। বর্তমানে তারা দুজন মালয়েশিয়ার পুলিশের রিমান্ডে রয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় টিকটকার মোহাম্মদ হৃদয় নামে আরেক সহযোগী পলাতক রয়েছে। এ সময় অপহরণকারী উম্মে রাইজাকে উদ্ধার করে দেশটির পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয় শিহাব ও তার স্ত্রী নূপুর সুলতানাকে। বর্তমানে তারা জেল হাজতে রয়েছেন বলে জানা গেছে। অপহৃত উম্মে রাইজার স্বজন জান্নাতুল নাইমা পোষণ সংবাদ সম্মেলনে বিস্তারিত উল্লেখ করে বলেন, আমার কাজিন উম্মে রাইজাকে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ায় এনে অপহরণকারী চক্র তাকে kuala lumpur বিমানবন্দরে থেকে এক অজ্ঞাত স্থানে নিয়ে যায়। অপহরণকারী চক্রের মূল হোতা মোহাম্মদ শিহাব মোবাইল ফোনে ৫ লক্ষ টাকা দাবি করে। পরে বাংলাদেশ কমিউনিটির এক নেতার মাধ্যমে ১ লক্ষ টাকা দেয়া হয়। তখন শিহাব আরও ৪ লক্ষ টাকা দাবি করে। উক্ত টাকা না দিলে উম্মে রাইজাকে অন্যত্র বিক্রি করে দেবে বলে হুমকি দেয়। এ সময় অপহৃত বাংলাদেশি নারী উম্মে রাইজাকে ৪ দিন আটকে রেখে শারীরিক নির্যাতন চালায় শিহাব ও তার সহযোগীরা। নিরাপত্তাহীনতা বোধ করায় ডাংওয়াঙ্গি থানায় জিডি সহ কুয়ালালামপুরস্থ বাংলাদেশ দূতাবাসে লিখিত অভিযোগ দেন তারা। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH Global Travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এদিকে অপহরণকারী চক্রের সদস্য টিকটকার হৃদয় পলাতক অবস্থায় ভুক্তভোগীকে আবারও হুমকি দিতে থাকে বলে জানা গেছে। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী জান্নাতুল নাইমা পোষণ আরও বলেন, আমি আমার এবং আমার সন্তানের জীবন নিয়ে শঙ্কিত। আমি এই ব্যাপারে মালয়েশিয়ায় বাংলাদেশ কমিউনিটি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছে। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকরা। Probash Kantho news desk.